Hello friends, welcome back to my channel. Friends, beauty টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। নতুন আরও একটি বিউটি টিপস নিয়ে আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি। এবারের টিপসে আমি আপনাদের সামনে শেয়ার করব চুল পা পর্যন্ত লম্বা, কালো ও ঘন করার খুবই চমৎকার একটি সহজ টিপস। দর্শক, যদি আপনি আমার এই টিপসটি ফলো করতে পারেন তাহলে অল্প সময়ের মধ্যে চুলগুলোকে অনেক বেশি ঘন, কালো এবং লম্বা করতে পারবেন। দর্শক, কিভাবে চলুন জেনে নিই। দর্শক, সেজন্য প্রথমে তিনটি উপাদান আপনার লাগবে। এর মধ্যে প্রথম যে উপাদানটি সেটি হলো সরিষার তেল। দর্শক, এই সরিষার তেল আমাদের স্বাস্থ্যের জন্য যেমন উপকারী, তেমনিভাবে এটি আমাদের সকলের চুল এবং ত্বকের জন্য ভীষণ উপকারী। এরপর যে জিনিসটি লাগবে সেটি হলো ক্যাস্টর অয়েল। দর্শক, ক্যাস্টর অয়েল চুল পড়া বন্ধ করতে, চুলগুলোকে ভেতর থেকে শক্ত ও মজবুত করতে, ঘন করতে এবং নতুন চুল গজাতে জাদুকরী ভূমিকা পালন করে। এই ক্যাস্টর অয়েল কিন্তু কিছুটা গাঢ় টাইপের, যেটি ব্যবহার করলে প্রথম প্রথম একটু বিরক্তি লাগতে পারে, কিন্তু নিয়মিত ব্যবহার করলে আপনি অভ্যস্ত হয়ে যাবেন। এরপর যে জিনিসটি সেটি হলো খাঁটি প্রাকৃতিক মধু। দর্শক, মৌচাক থেকে সংগৃহীত খাঁটি মধু নেবেন, কারণ খাঁটি মধু আপনার ত্বক এবং শরীর ও স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী একটি উপাদান। এবার চলুন জেনে নিই কীভাবে এই তিনটি উপাদানের মাধ্যমে বা এই তিনটি উপাদান ব্যবহার করে চুলকে পা পর্যন্ত ঘন, কালো ও লম্বা করবেন, তারই একটি কার্যকরী টিপস। সম্মানিত বন্ধুরা, আপনি যদি আমার এই টিপসটি সম্পূর্ণটা দেখতে পারেন তাহলে এই টিপসটি সম্পর্কে খুব ভালো করে জানতে পারবেন। দর্শক, সেজন্য প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো সর্বপ্রথমে একটি পরিষ্কার পাত্র নিতে হবে। আমি একটি পরিষ্কার পাত্র নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন আপনারা। এবার সেই পরিষ্কার পাত্রে সর্বপ্রথমে আমি এখানে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ খাঁটি মধু। দর্শক, আপনি প্রত্যেকটা পরিমাণ কি পরিমাণ নেবেন সেটা সম্পূর্ণ নির্ভর করে আপনার চুলের আকার এবং আয়তন অনুযায়ী। আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য বা দেখানোর সুবিধার্থে নির্দিষ্ট একটি পরিমাণ ব্যবহার করছি। দর্শক, এরপর এর সঙ্গে আপনাকে নিয়ে নিতে হবে সমপরিমাণ ক্যাস্টর অয়েল। দর্শক, নিয়ে নিলাম এক টেবিল চামচ পরিমাণ ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েল কিন্তু আপনি বাজার থেকে এই সাইজের বোতলে কিনতে পারবেন বা আরও বড় সাইজের বোতলও কিনতে পারবেন। এটি যেহেতু আমাদের দেশের কোনো ব্র্যান্ডের পাওয়া যায় না, তাই এটি বিদেশ থেকে মূলত আসে। এর দাম হবে একশো ষাট থেকে একশো আশি টাকা। তবে অবশ্যই আসল নকল যাচাই করে কিনবেন। এরপর যে জিনিসটি আপনি ব্যবহার করবেন সেটি হলো সমপরিমাণ সরিষার তেল। দর্শক, সরিষার তেল কিন্তু আমাদের শরীরের জন্য এত বেশি উপকারী যা আসলে বলে বোঝানো যাবে না। এবার তিনটি উপাদান খুব ভালো করে একসঙ্গে মিক্সড করে নেবেন। দর্শক, খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করে নেবেন।
তৈরি হয়ে গেল আমার এই মিশ্রণটি। এখন এটি কিভাবে আর কখন ব্যবহার করবেন চলুন জেনে নিই। দর্শক, এই মিশ্রণটি আপনাকে ব্যবহার করতে হবে প্রতিদিন গোসলের আগ মুহূর্তে, অর্থাৎ সকালবেলা ঘুম থেকে উঠেই পরিষ্কার ও শুকনো চুলের মধ্যে এটি লাগিয়ে নেবেন। মিনিট পাঁচেক ভালো করে লাগিয়ে নিয়ে এটাকে ঘষে নেবেন। এরপর আপনি বিশ থেকে চল্লিশ মিনিট চুলের মধ্যে লাগিয়ে রাখবেন, অর্থাৎ গোসলের আগ পর্যন্ত চুলে লাগিয়ে তারপর গোসল করার সময় শ্যাম্পু করে চুল ধুয়ে ফেলবেন। সপ্তাহে তিন দিন এটি ব্যবহার করুন, তারপর দেখুন চুল কত বেশি ঘন, লম্বা এবং কালো হয়। দর্শক, আজ তাহলে এই পর্যন্তই। এই টিপসটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর ভালো ভালো টিপস পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।